আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এখন বাজে ঠিক সাতটা, কয় মিনিট হয়েছে? ছয়ে শুরু করছি, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। কয় মিনিট? চার মিনিট। কিন্তু চার মিনিট হয় নাই, আসলে হয়েছে সাড়ে তিন মিনিট। চার মিনিট সময় ফজরে দিব চার মিনিট, জোহরে দিব চার মিনিট, আসরে দিব চার মিনিট, মাগরিব দিব চার মিনিট, এশায় দিব চার মিনিট, ঘুমাবার সময় দিব চার মিনিট, চার ছয় চব্বিশ মিনিট, মোট হলো চব্বিশ ঘন্টা, প্রতি ঘন্টার মোকাবেলা এক মিনিট। সুবহানাল্লাহ। কি দিব তো? কবে দিবেন? আচ্ছা, ইমানদারির সাথে বলেন তো, এই মজলিসেও কি এমন কিছু মানুষ আছে কিনা যাদের আজকে জীবনে সবচেয়ে সুন্দর করে পড়া হয়েছে? হ্যাঁ কেন না কেন? আরে আমিও তো আছি, আপনি কেন আছে? আমিও তো আছি, আমিও তো আজকে জীবনে সুন্দর করে পড়ার চেষ্টা করছি। কি হ্যাঁ, মানে শরম লাগে আর কি কইতে, বুঝেন না? আমিও তো আছি যে জীবনে আজকে সবচেয়ে সুন্দর করে পড়ছি, আজ থেকে এভাবে পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন মাফ। পড়বেন ইনশাআল্লাহ। কেমনে পড়বেন?
এক নিঃশ্বাসে আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালেমা আছে, এটা যদি দশ বার করে পড়ে, রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি হবে। কয়টা গোলাম আজাদের নেকি? কয়বার? দশ বার। কয়বার? কি দিবে? কয়বার পড়লে কয় নেকি? দশ বার পড়লে চারটা গোলাম আজাদের নেকি। এবার প্রশ্ন, হুজুর চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? উত্তর হলো চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর, এটা জিবরিলও জানে না, এটা জিবরিলও। এবার কি কালেমাটা শিখবেন?
ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
নিয়ত পাক্কা? হ্যাঁ, শিখবেন সবাই?
ইনশাআল্লাহ।
দাম কদ্দুর?
চারটা গোলাম
চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর জানে?
যে না,
ওই শব্দ বলতে কষ্ট না, এটাও কইতাম, আল্লাহ ছাড়া কেউ জানে না। আরেকটা কথা আছে, এটা কইতাম, যেটা করলে কালকে আমার কাফের কইব, এলে কই না, বুঝেন নাই? কি কইব? বিশাল এক গোষ্ঠী আমার কাফের কই দেব। বলেন জিবরিলও জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না।
আল্লাহ ছাড়া কেউ জানে না।
শিখবেন?
ইনশাআল্লাহ
এটা লাগে পারতেছি না, এতারা যদি না থাকতো তো এখন আমি একটা কথা কইতাম, তোমরা বন্ধ করলে কইতাম। এক হাজার টাকা করে না দিলে আমি এটা শিখাইতাম না, এক হাজার টাকা করে মাদ্রাসাত না দিলে আমি এটা শিখাইতাম না, না আমি শিখাইতাম না। কন্যা একজনে দিমু, বাবা রে বাবা,
দিবেন ইনশাআল্লাহ,
আশ্চর্য কথা।
এক হাজার করে দিবেন ইনশাআল্লাহ।
শুধু এক হাজার দিতেন কা? ওই বেটা এক হাজার দিব কয়। আল্লাহ, এটা হলো সর্বনিম্ন, সর্বনিম্ন দাম। এই আমি সর্বনিম্ন কইছি,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। জি, প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন, প্রত্যেকেই বরকতের জন্য এক হাজার, পাঁচশো, দুই হাজার, যে যা পারেন তা নিয়ে পকেটে হাত দেন। এটা দিলে শিখাইয়া দিব ইনশাল্লাহ। হাত দেয় না, বিসমিল্লাহ। একটা হাজার টাকা, পঞ্চাশ জন মানুষ দাঁড়ান যে আমি একটা হাজার টাকা করে দিব ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন।
ইনশাআল্লাহ।
জি, প্রত্যেকেই পকেটে হাত দিতে হবে। স্টেজে যারা আছেন তারাও পকেটে হাত দেন। বিসমিল্লাহ, আল্লাহ কবুল ফরমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। এই ইয়ে উঠেন, কি নাম? এ আনোয়ার কই?
এই হুজুরে দিয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার ভাইও উঠে গেছে, আমাদের আব্দুল মান্নান ভাই, আল্লাহ কবুল ফরমান।
আমিন আমিন
মাশাআল্লাহ। কই ওটা হাঁটেন, একটু হাঁটেন, একটু হাঁটেন মাশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকের সামনে গিয়ে দাঁড়ায় দেখবেন, দেওয়া পর্যন্ত নড়। এই আমরা করে এই এই সামনে গিয়ে দাঁড়াও, উনি পকেটে হাত দেওয়া ছাড়া তুমি লড়বে না। দাঁড়াও, একজন একজনের সামনে যাও। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ বরকত দান করেন। না কিন্তু আমি আমো, এখন কিন্তু আমি না যাব। আল্লাহ কবুল করেন।
আমিন
জি মাশাআল্লাহ, প্রত্যেকে বরকতের জন্য পকেটে হাত দেন, আল্লাহ কবুল করেন।
আমিন।
আমরা এখন কি শিখবো বলেন তো? কি শিখবো?
চারটা গোলাম আজাদ।
কয়টা গোলাম আজাদের নাকি?
চারটা গোলাম আজাদের নাকি?
এবার আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো এভাবে? তাই সবাই শুনান, আমারে শুনান, শুনান। ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালেমাটা হইল সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম প্রত্যেকের জীবনে যে নবী তার জীবনে যত কালেমা পড়েছেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি?
যেই নবী যার জীবনে যত কালিমা পড়েছে।
এটা কিন্তু হাজিদের মজলিসে আমি বয়ান করছি, আপনার মজলিসে।
জি আসিলাম।
যে নবী যার জীবনে যত কালেমা পড়েছেন, বলেন, এই কালেমাটা সর্বশ্রেষ্ঠ কালেমা।
খয়র খয়রুমা কুলতু আনা ওয়ান নাবিয়্যিনা মিন ক্বাবল।
কি হয়? সর্বশ্রেষ্ঠ কালেমা। হযরত আদম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, নূহ যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, মুসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ঈসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহর নবী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আবু বকর সিদ্দিক যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, হযরত ওমর যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আব্দুল কাদের জিলানী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ।
শিখা দরকার না দরকার না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মুখস্থ হয়েছে কার কার? শুনান। ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওলামায়ে উম্মতকে বলছি, আল্লাহর নবী বলেন কেউ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নাম্বার একশোটা হাসানা দিবেন, তিন নাম্বার একশোটা সাইয়া মুছি দিবেন, চার নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। এবার বলুন তো দেখি, এটা যদি কেউ একশো বার করে ডেলি পড়ে আর কেউ না পড়ে, এই দুজন কি জীবনে কখনো সমান? কেমনে বুঝাইতাম? হ্যাঁ, আমরা ওয়াজ শিখছি, ওয়াজ, আমি ওয়াজ শিখছি, ওয়াজ ওয়াজ শিখছি না, আওয়াজ শিখছি।
আওয়াজ।
হ্যাঁ, আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে একটু আগে আসর নামাজ পড়তে এক মসজিদে নামছিলাম, ওই মসজিদের ওজুখানার মধ্যে পোস্টার লাগানো আছে, তাফসীরুল কোরআন মাহফিল, সুন্দর মতো বক্তাদের প্রত্যেকের নামের সাথে বক্তার ছবি লাগানো আছে। বলেন শেষ পর্যন্ত কি এভাবেই ধ্বংস হইলাম আমরা? ছবি তোলা নিষ্প্রয়োজনে ছবি তোলা হারাম, নিষ্প্রয়োজনে ছবি ঝুলানো হারাম। সেখানে তুমি তাফসীরুল কোরআন মাহফিলের ছবি, ওয়াজ দোয়ার মাহফিলে বক্তার ছবি লাগাইছ, এটা কোন সংস্কৃতি শুরু হলো? হ্যাঁ হ্যাঁ বলেন, এই ছবি এই পোস্টারে লাগানো, বলেন হারাম হারাম হারাম।
হারাম হারাম হারাম।
বলেন কি বলছি বলেন?
হারাম হারাম
বলেন ওয়াজের পোস্টারে ছবি লাগানো, বলেন
ওয়াজের পোস্টারে ছবি লাগানো
হারাম হারাম হারাম।
হারাম।
কি বলছি বলেন?
ওয়াজের পোস্টারে ছবি হারাম হারাম হারাম।
এবার বলুন তো দেখি, এটা দিক এটা দিক কোন ইসলাম হবে? এটা কোন শরীয়ত? এটা কোন তরিকত? প্রয়োজনে প্রয়োজনে ছবি লাগা উঠানো জায়েজ। হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা তাকে বলছিল হজের জন্য ছবি তুলতে হবে। হযরত হাফিজি বলছে ছবি তুললে যে হজ করতে হবে হজ আমি করব না।
আল্লাহ।